এই কাঁচা আম আনছি আচার দেওয়ার জন্য, আমগুলো পাইকে গেল কি করে?
পাকবে না কি করবে, সবকিছু তো ভেজাল। দেখো কেমিক্যাল দেয়া আম আনছো নাকি?
আরে না, কাঁচা বাজার দিয়ে আম আনছি, ওই আমে কেমিক্যাল আসবে কি করে? ভালো কথা, আজকে কি তোমার মা আসছিল নাকি?
হ্যাঁ আসছিল, তুমি আসার আগেই চলে গেছে। তুমি কি করে জানলা?
কাঁচা আম পাকা দেখে। তোমার মায়ের কথা তো কেমিক্যালের চাইতেও বিষাক্ত।
এই আমি তোমার জম, আমার নাম তোমার ফোনে জম দিয়ে সেট করছো কেন?
কি উল্টো পুল্টো কথা বলতেছো, কই দেখি ফোন দাও তো।
ভালো করে দেখো, আজকে এই জমের হাতের থেকে তোমারে কেউ রক্ষা করতে পারবে না।
তার আগে বলো, তুমি করোনার সময় অটো পাস করছিলা?
হ্যাঁ, করোনার সময় অটো পাস করছি, তো কি হয়েছে?
আরে মূর্খ গাউয়া খ্যাত, এটা জোম না, এটা হোম লেখা। ও ভাবি, লিচু খাবেন? আমাদের গাছের লিচু অনেক মিষ্টি হয়।
অরুণ ভাই, খাইতে তো ইচ্ছা করে, কিন্তু তার আগে বলেন আপনাদের কাছে কালা লিচুও হয় নাকি?
এইসব কি বলেন, লিচু আবার কালা হয় নাকি? তা কালা লিচু কোথায় দেখলেন আপনি?
আপনার কাছেই দেখছি, কালকে যখন আপনি লিচু পাড়তে উঠছেন তখন দেখি দুইটা কালা লিচু ঝুলতেছে।
আরে ভাবি, আপনাদের তো নতুন বিয়ে হয়েছে, তা হানিমুনে কোথায় যাবেন কিছু সিদ্ধান্ত নিছেন?
অরুণ ভাই, হানিমুন করে বড় লোকরা, আমরা গরিব মানুষ, আমাদের বিয়ে হয়েছে এটাই অনেক বড় ব্যাপার।
কি যে বলেন ভাবি, গরিব বড় লোক আছে নাকি? এখন হানিমুনে সবাই যায়। দেখেন আপনার জন্য ভাই কোনো প্ল্যান করে রাখছে নাকি।
আপনার ভাই মজবুত একটা খাট কেনার প্ল্যান করতেছে, যাতে খাটের আওয়াজ বাইরে না যায়।
এই টুম্পা, কই তুমি? শিগগিরই ফ্রিজের কাছে আসো।
এই দামড়া গরুর মতো চিল্লাছো কিসের জন্য? কি হয়েছে, ফ্রিজে আগুন ধরে গেছে?
ফ্রিজ খুললা ডিপের ভিতর দেখো, ওর ভিতর আমার মার ছবি কি করে?
আমার মাথা না খাইলে তো তোমার মার মাথা ঠান্ডা হয় না, তাই ডিপ ফ্রিজে রাইখে তোমার মার মাথা ঠান্ডা করতেছি।